আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই বন্ধুগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। জীবনে কিছু প্রয়োজন এমন দেখা দেয় যে আমাদের ওইটাই প্রয়োজন, যদি নাকি সেটা প্রয়োজনটা আপনার চাওয়াটা যদি বৈধ থাকে, কিন্তু এই চাওয়াটা আল্লাহর কাছে চাচ্ছেন কিন্তু তারপরেও কবুল হচ্ছে না, অর্থাৎ আল্লাহর কাছে দোয়া করছেন কিন্তু কবুল হচ্ছে না, তাহলে আপনার জন্যই আজকের একটি দোয়া শেয়ার করতেছি। আজকে এমন একটি উপায় বলবো, এমন একটি পন্থা বলবো, যেই পন্থায় যেই উপায়ে আপনি দোয়া করলে আপনি সেই চাওয়াটা আল্লাহর কাছে চাইলে অবশ্যই সেটা কবুল হবে। কারণ কি, এটা গ্যারান্টিটা বলবো এই জন্য, যেহেতু এটা স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কি বলেছেন জানেন? একদিন এক ব্যক্তি তার দোয়ার মধ্যে খুব কাকতি মিনতি করে, মানে যেভাবে দোয়া করা যায় আর কি, সর্বোচ্চ তার বিনয় সে প্রকাশ করতেছে এবং আবেগে সে এমন কিছু কথা তার, এমন কিছু শব্দ তার মুখ দিয়ে উচ্চারণ করলো, এই শব্দগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাশে থেকে শুনলেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে এই লোকটি নিশ্চয়ই আল্লাহর মহান নামগুলো সে উচ্চারণ করছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে আমি সেই সত্তার কসম খেয়ে বলি, যার হাতে আমার জীবন, যার হাতে আমার মরণ, যদি কোনো ব্যক্তি তার দোয়ার পূর্বে এই শব্দগুলো বলে, আল্লাহর এই নামগুলো উচ্চারণ করে, আল্লাহর শানে এইভাবে দোয়া করে, আল্লাহর শানে এইভাবে দোয়া পাঠ করে, তারপর তার মনের চাওয়া আল্লাহর কাছে পেশ করে, তাহলে তিনি যা চাবেন তাই আল্লাহ তাআলা দিবেন, তিনি যেটা কবুল করাতে চাইবেন সেটাই কবুল হবে। সুবহানাল্লাহ। অতএব শুধু দোয়া করি দোয়া করি কিন্তু দোয়া কবুল হয় না। আসলে দোয়া কবুল হওয়ার কিছু কিছু টিপস আছে, সেগুলো আমরা অনুসরণ করি না। তো আজকে আমরা চলুন সেই দোয়াটা শিখব, বিশুদ্ধভাবে শিখব। তো দোয়াটি কি, চলুন কথা না বাড়িয়ে আমরা মূল দোয়াটা শিখে নেই, যেটাকে ইসমে আজমও বলা হয়। অর্থাৎ ইসমে আজম বলে যখন আপনার মনে চাওয়া চাইবেন আল্লাহ কবুল করবেন। তাহলে ইসমে আজম আমরা শিখতে যাচ্ছি আজকে। ইসমে আজমটা কি? আপনি যেই প্রয়োজনটা আল্লাহর কাছে চাইবেন তার আগ মুহূর্তে আপনি প্রথমে এই দোয়াটা পড়বেন, হাত উঠে প্রথমে বলবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহুল লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় বন্ধুগণ, তো এই দোয়াটা আরও বিশদভাবে শেখার জন্য আমি স্ক্রিনের মধ্যে বাংলা উচ্চারণ সহকারে আরবি আমি ইনশাল্লাহ দিয়ে দিচ্ছি, আপনারা ধৈর্য সহকারে বাকি স্ক্রিন রেকর্ডটাও দেখে নেন, দোয়াটা বিশুদ্ধভাবে শিখে নেন যদি জীবনের দোয়া কবুল করাতে চান। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দেব। চলুন স্ক্রিন রেকর্ড দেখা যাক।
বন্ধুগণ, এটাই হলো সেই ইসমে আজম, যে এখান থেকে যে মার্ক করা আছে, রং দেওয়া আছে, এখান থেকে আল্লাহুম্মা থেকে শুরু করে যে এই পর্যন্ত। তো এটুকু আমরা একটু বিশুদ্ধ আকারে শিখে নিই। আল্লাহুম্মা, মিমে তাসদিদ একটু গুণা করে উচ্চারণ করতে হবে। আল্লাহুম্মা ইন্নি, একালিপ টান, নুন ইয়াজের নি একালিপ টান দিতে হবে এবং নুনে গুণা করতে হবে। ইন্নি আস আলুকা, এভাবে স্পষ্ট উচ্চারণ করবেন। আস আলুকা, আলুকা, বিআন্নি, নুনে তাসদিদ গুণা করে উচ্চারণ করতে হবে এবং এখানে ইয়া সাকিন একালিপ টান দিয়ে পড়তে হবে এইভাবে। বিআন্নি আশহাদু, আশহাদু আন্নাকা, নুনে তাসদিদ গুণা হবে। আন্নাকা আনতাল্লাহ, তা লামকে ধরবে। আনতাল্লাহ লা ইলাহা, লা তিন আলিফ টান দিয়ে পড়তে হবে এবং ইলাহা লামের উপরে খারা জবর এক আলিফ টান দিয়ে পড়তে হবে। এখানে খারা জবরটা দেয়া নেই, তবে খারা জবর এখানে এক আলিফ টান দিয়ে পড়বো আমরা। লা ইলাহা ইল্লা, তিন আলিফ টান, ইল্লা আনতা, এখানে তিন আলিফ টান, এটা যেহেতু হাদিসের কিতাব সেই হিসাবে কিন্তু সব কিছু আপনার তিন আলিফ টান চার আলিফ টান এগুলো চিহ্ন দেয়া নেই, তবে আপনারা এতটুকু জেনে রাখেন এখানে তিন আলিফ টান আছে। ইল্লা আনতা আল আহাদুস সামাদু, আল আহাদুস দাল সদকে ধরবে, আল আহাদুস সামাদু, এখানে খালি আলিফ, একটি লাম, আলিফের মধ্যে একটি জবর উচ্চারণ করে আল্লাযী উচ্চারণ করতে হবে, জেরের পরে জজমালা এক আলিফ টান দিবে। আল্লাযী লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, ইউ এক আলিফ টান, ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু, কাফ এই লামকে উচ্চারণ, লামকে ধরতে হবে, কাফ লাম পেশ কুল, এখানে কোন পড়বেন না, কুল পড়বেন, লামকে ধরতে হবে। এটা ব্যাকরণ আছে, বিস্তারিত যাচ্ছি না, এতটুকু ধরে নেন।
ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান কুফুয়ান আহাদ। বন্ধুগণ, একটু বেশি দোয়া করার চেষ্টা করুন, ইনশাল্লাহ হয়ে যাবে। কঠিন কিছু নাই, একেবারে সহজ। আমরা সকলে সুন্দরভাবে শিখবো, আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভিডিওটি সবাই নিতে শেয়ার করে দেবেন।